আকীদা যদি আপনার ঠিক থাকে, ঈমান যদি ঠিক থাকে, মুসলিমত্ব যদি ঠিক থাকে, তাহলে আপনার সালাত কবুল হবে। যদি আপনার মুসলিমত্ব আকীদা যদি ব্যাঠিক, তাহলে আপনার সালাত কবুল হবে না। তাহলে এই জন্য প্রথমে মুসলিম। এ ব্যাপার আল্লাহ বলছেন, ওয়ামাই ইয়াবতাগি গায়রাল ইসলামে দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ব্যক্তি ইসলাম ব্যতীত অন্য কোনো ধর্ম অবলম্বন করবে, তার নিকট থেকে আল্লাহ কোনো কিছু কবুল করবেন না। বিচার মাঠে ওই লোকটি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। সালাতের প্রথম শর্ত হচ্ছে মুসলিম হওয়া, দ্বিতীয় শর্ত হচ্ছে জ্ঞান সম্পন্ন হওয়া। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রুফিয়াল কলাম আন সালাসিন, তিন শ্রেণীর মানুষের উপর থেকে আল্লাহ কলম উঠিয়ে নিয়েছেন। এই তিন শ্রেণীর মানুষ যদি নেকি করে লেখা হয় না, পাপ করলেও লেখা হয় না। আনিন নাইম হাত্তা ইয়াস্তাইকিজা, ঘুমন্ত ব্যক্তি, যেই ব্যক্তি এখনো জাগ্রত হয়নি, ঘুমন্ত ব্যক্তি পাপ করলেও লেখা হয় না, নেকি করলেও লেখা হয় না। ওয়ানিস সাবি হাত্তা ইয়াবলুগা, শিশু, কৈশোর, এমন শিশু, এই শিশু যতদিন না বালেগ হয়েছে, শিশু পাপ করলেও লেখা হয় না, নেকি করলেও লেখা হয় না। আনিল মাজনুন হাত্তা ইয়াকিল, পাগল, পাগল যদি পাপ করে লেখা হয় না, নেকি করলেও লেখা হয় না। তার মানে সালাত আদায়কারীকে জ্ঞান সম্পন্ন হতে হবে। পাগলের উপরে সালাত ফরজ নয়। সালাতের 3 নম্বর শর্ত বয়সপ্রাপ্ত হওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুরু আওলাদুকুম বিস সালাত ওয়া হুম আবনাউ সাব'i সিনিন, তুমি তোমার ছেলে মেয়েদেরকে সালাত আদায়ের জন্য বলো যখন তার বয়স 7 বছর। ওয়াদরিবুহুম আলাইহা, তোমার ছেলে মেয়েদেরকে পিটিয়ে সালাত আদায় করাও। ওহুম আবনাউ আশর সিনিন, যখন তাদের বয়স 10 বছর হয়, 10 বছর পরও যদি সালাত আদায় না করে, অফাররিকু বাইনাহুম ফিল মাজাজি'i, তুমি তাদের থাকার জায়গা পৃথক করে দাও। তার মানে সালাত এমন একটা ইবাদত, বয়স লাগে অন্তত 10 বছর। 10 বছর বয়স হয়েছে, ছেলে মেয়েকে অবশ্যই সালাত আদায়কারী বানাতে হবে, পিটিয়ে সালাত আদায়কারী বানাতে হবে। এটা প্রত্যেক পিতা মাতার ওপরে জিম্মেদার। আপনার ছেলে মেয়েকে সালাতের জন্য 10 বছর বয়স হলেও যদি সালাত আদায় না করে, পিটিয়ে সালাত আদায় করাতে হবে। তার মানে সালাতের 3 নম্বর শর্ত বয়স লাগবে।